আমরা আজকে ব্লোয়ার ফ্যানের উইন্ডো টাইপ এসির ব্লোয়ার ফ্যান, ব্লোয়ার ফ্যানের আমাদের সংযোগের তার আছে সাধারণত পাঁচটি। পাঁচটি তারের মধ্যে আমরা কোন সংযোগ কোথায় বসবে, যেমন কি হাই, মিডিয়াম, লো অথবা রানিং, স্টার্টিং, কমন, কোথাও কিন্তু কি আমরা জানি না। সেক্ষেত্রে আমরা কি করব, এটা বের করব। বের করার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা যে কোনো একটি তারকে কি করব, নিউট্রাল ধরব। নিউট্রাল ধরে সর্বপ্রথম আমরা লাল আর সাদা বের করব। লাল আর সাদা রেজিস্ট্যান্স আছে কত, তেত্রিশ পয়েন্ট সিক্স। আর হচ্ছে লাল কালো রেজিস্ট্যান্স আছে হচ্ছে কি একত্রিশ পয়েন্ট ওয়ান। আর হচ্ছে লাল আর হচ্ছে নীল আছে কত, আঠারো দশমিক ছয়। লাল বেগুনি আছে কত, নয় দশমিক চার। আর হচ্ছে সাদা আর কালোর আছে কত, চৌষট্টি। আমাদের সেক্ষেত্রে সবচেয়ে রেজিস্ট্যান্স বেশি যেটা, তার মধ্যে কি আছে, রানিং আর স্টার্টিং আছে। সবচেয়ে রেজিস্ট্যান্স বেশি কোনটা, সাদা আর কালো। সাদা আর কালোর এটার কত আছে, চৌষট্টি আছে। এই সাদা আর কালোর মধ্যে আমাদের রেজিস্ট্যান্স আছে, বা হচ্ছে কি রানিং আর স্টার্টিং আছে। এটার হচ্ছে রেজিস্ট্যান্স বেশি, আর এটার মধ্যে কি আছে, রানিং আর স্টার্টিং আছে। কিন্তু আমরা জানি না যে কোনটা রানিং কোনটা স্টার্টিং। সেক্ষেত্রে বের করার ক্ষেত্রে আমরা প্রথমে সাদা দ্বারা লালকে মাপবো, এরপর সাদা দ্বারা নীল, তারপর কি সাদা দ্বারা বেগুনি। এখানে সাদা লাল আছে কত, তেত্রিশ পয়েন্ট ছয়। সাদা নীল আছে কত, একান্ন পয়েন্ট তিন। সাদা বেগুনি আছে বিয়াল্লিশ পয়েন্ট চার। তারপর আমরা কি কালো দ্বারা কি কালো আর লাল আছে কত, একত্রিশ পয়েন্ট এক। কালো আর নীল আছে আটচল্লিশ পয়েন্ট আট। আর হচ্ছে কালো আর বেগুনি আছে হচ্ছে কত, চল্লিশ পয়েন্ট দুই। সেক্ষেত্রে আমাদের সাদার যেগুলো আমরা ইয়ে করেছি বের করেছি, সাদার রেজিস্ট্যান্সটা বেশি আছে আর কালো রেজিস্ট্যান্সটা কি কম আছে। সেক্ষেত্রে সাদা আমাদের স্টার্টিং আর হচ্ছে কি কালো রানিং। আর এরপর আমরা কি বের করব, হাই, মিডিয়াম আর লো। সাধারণত হাইয়ের রেজিস্ট্যান্স হচ্ছে সবচেয়ে কম, মিডিয়ামের তার চেয়ে বেশি, আর লোয়ের রেজিস্ট্যান্স হচ্ছে কি সবচেয়ে বেশি। যে তারের বাধা বেশি সেটা কি লো হবে, রেজিস্ট্যান্স বা বাধা বেশি মানে কি লো, আর বাধা কম মানে কি ফ্যান, লোয়ার ফ্যানটা ঘুরবে হাই। সেক্ষেত্রে আমাদের এইখানে খেয়াল করতে হবে কালো আর নীলের কত, আটচল্লিশ পয়েন্ট আট, কালো আর বেগুনি আছে কত, চল্লিশ পয়েন্ট দুই, আর হচ্ছে কালো আর লাল আছে কত, একত্রিশ পয়েন্ট এক। এক্ষেত্রে আমাদের লালের রেজিস্ট্যান্স হচ্ছে সবচেয়ে কম, লালের রেজিস্ট্যান্সটা হচ্ছে সবচেয়ে কম, এই জন্যে লাল হয়েছে কি হাই।
আর হচ্ছে বেগুনি, বেগুনি রেজিস্ট্যান্সটা তার চেয়ে একটু কি বেশি, এই জন্য বেগুনির আছে কত চল্লিশ পয়েন্ট দুই, এই জন্য কি বেগুনির ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা মিডিয়াম। আর নীল, নীলের হচ্ছে সব জায়গায় সবখানে যে এইখানে কি নীল আর কালো রেজিস্ট্যান্স আসছে কত আটচল্লিশ পয়েন্ট চার, আর হচ্ছে নীল আর সাদা রেজিস্ট্যান্স আসছে কত একান্ন পয়েন্ট তিন। এখানে দেখা গেছে যে নীলের রেজিস্ট্যান্সটা সবচেয়ে বেশি, এই জন্য কি নীল হয়েছে লো, মানে যেটা রেজিস্ট্যান্স বেশি বেশি সেটা বাধাপ্রাপ্ত হবে বেশি, এই জন্য সেটা কি লো। এখন আমরা বের করবো হচ্ছে কি কম্প্রেসারের, কম্প্রেসারের রানিং, স্টার্টিং আর হচ্ছে কমন।